আচ্ছা ভাইয়া, এটা তো লেডিস কম্পার্টমেন্ট, আপনারা এখানে কি করেন?
এত নির্লজ্জ কেন পুরুষ আপনারা?
আচ্ছা, আপনারা এখানে কি করেন?
একদম লজ্জা নাই না? এখানে মহিলা দাঁড়ায় আছে, আপনারা মহিলা কোচে যাচ্ছেন, মানে এত নোংরা মেন্টালিটি কিভাবে আপনাদের?
এটা তো না না, এটা তো লেডিস কম্পার্টমেন্ট, আপনারা এখানে কেন?
এত ইমার্জেন্সি।
আপনারা এখানে কি করেন? এটা তো লেডিস কম্পার্টমেন্ট। কথা বলেন ভাইয়ারা, কথা বলেন, আপনাদের ভিডিও চলে যাবে এটা। কথা বলেন আপনারা। না, এখানে এতগুলা মেয়ের মধ্যে এখানে আপনারা পুরুষরা কি করেন? এটা একটা লেডিস কম্পার্টমেন্ট, এখানে এতগুলা মেয়ের মধ্যে এখানে কিছু পুরুষ। হ্যাঁ আপু, আপনারা কিছু বলছেন না? এখানে যে লেডিস কম্পার্টমেন্টে যে পুরুষ উঠছে, আপনারা কিছু বলছেন না কেন?
তাইলে ট্রেন ব্লক করে দেন, যাওয়ার দরকার নাই।
না না, এখানে আপনাদের তো এখানে লেডিস কম্পার্টমেন্টে পুরুষ ওঠা নিষেধ, আপনারা তো এখানে নিষেধ আছেন।
আপনারা যেগুলা মহিলা বগিতে পুরুষ আছে সবাই বের হয়ে আসেন, সবাই নাইলে আপুরা নেমে যান,
এখানে
মহিলা বগিতে পুরুষ ওঠা লজ্জা লাগে না?
এখনো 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 দু একজন বসে আছে, মানে কি?
যাক, I am proud of you.
আমি তো এটা এখন আর্টিকেল বানাবো।